লাতখাদনা যালিকা লিয়োমা ইদা আব্দুল্লাহ বিন আব্বাস যখন এই আয়াত তিলাওয়াত করলেন মদিনা মুনাওয়ারায় ইহুদীদের মধ্যে সবচেয়ে বড় পণ্ডিত কাবুল আহবার বললেন আব্দুল্লাহ বিন আব্বাস এরকম একটি আয়াত যদি আমাদের নবী মুসার উপর নাজিল হতো আয়াত নাযিলের দিনটাকে আমরা ইহুদীরা ঈদের দিন বাড়াতাম কিসের দিন আমরা ঈদের দিন বানাতাম আব্দুল্লাহ বিন আব্বাস তখন কি বলেছেন যে ইহুদিরা আমাদের ঈদ তো দুইটাই তৃতীয় ঈদ বানাবার সুযোগ নাই এটা বলছেন না এটা কেন আমাদের দেশে <laughs> তো ঈদি মিলাদুল বিরুদ্ধে যারা তারা বলে ঈদ দুইটা এই ঈদ কোন ঈদ বলে না বলে চোদ্দ বছর হাদিস পড়াই ঈদে মিলাদুল নবী খুঁজে পাইলাম না বলে না তলা নাই শুনছিলেন আমার কাছে মনে হয় এক লোকের বামন বউ সর্বসাকুল্যে দেড় হাত শাশুড়ি দিছে বানিয়ে আনতে কলস হচ্ছে সোয়াহা হাত দেড় হাতের বউ কলস পানি ভরছে নববধূ পানি কতটুক হলো তা দেখতে বারবার উকি দেয় নাক ফুলটা কলসে পড়ে গেছে ডার হাতের বউ সো হাতের কলস নাক ফুল খুঁজতে হাত ভিতরে দিয়েছে এটা তলায় গেছে শাশুড়ি বললেন বউ মা দেরি কেন বলে যে মা নাক ফুল পড়ে গেছে কোথায় কলসে কয় খুঁজো কয় খুঁজতেছি পাই না কয় তলায় খুঁজো কয় তোমাদের দেশে কলসে তলাই নেই তলা আছে না নাই যারা বলে ঈদে মিলাদ নবী খুঁজে পাই নাই মিলাদ কে আম নাই সববরাত নাই ইসালে সব নাই পিরি মুড়িদি নাই নামাজের পর মোনাজাত নাই খাবার জিয়ারত নাই রসুল্লা রসিলা নাই সাফাত নাই আল্লাহর পবিত্র সত্তার কথন তারা কোরআন হাদিস শরীয়তের তলা খুঁজে পায় না ঠিক কিনা বলে ঈদ তো দুইটাই ঈদুল ফেদ ঈদুল আজহা এই ঈদ কোন ঈদ বলে আর কোন ঈদ নাই অথচ আপনারা দেখলেন সুরা তৃতীয় আয়াত নাজিলের পর আব্দুল্লাহ বিন আব্বাস রবিআ তিনি পর কাবুল আহবার বললেন যদি এইরকম আয়াত নবী মুসার উপর নাজিল হতো আমরা ঈদের দিন বানাতাম

এই আয়াত নুর নবী মোহাম্মদ সাল্লি সাল্লামের উপর নাজিল হয়েছে এমন একদিন যেই দিন ডবল ঈদ হয়েছে দিনটি ছিল শুক্রবার দিনটি ছিল আরাফার দিন তাহলে আবদুল্লাহ বিন আব্বাস রবি আল্লাহ হুমার মতেও প্রত্যেক শুক্রবার ঈদের দিন আরাফার দিন ঈদের দিন তাহলে তিরমিজির হাদিস থেকে পেলাম ঈদ চারটা ঈদ উল ফিত্র আজহা আরাফার দিন শুক্রবার দিন চারোটাই ঈদের দিন এখন যে মৌলবি সাহেব শুনান তিরমিজির হাদিস পরে নাই উনি কত বড় মৌলবি আপনার এবার চিন্তা করে দেখেন ঠিক কিনা ঈদ অর্থ কি তাও তো বুঝে নাই আল্লামা বাদরুদ্দিন আইনি ওমদাতুল কারি শরফু সাহিহিল বুখারিতে একটি হাদিসের ব্যাখ্যায় লিখেছেন ঈদ কাকে বলে যে আনন্দটা বারবার ফিরে আসে তাকে বলা হয় ঈদ কি বলা হয় যে আনন্দটা বারবার সেজন্য ঈদের সংজ্ঞা বি দিয়েছি এভাবে যে ঘটনা ঘটে একবার মনে পড়ে বারবার মনে পড়ে যতবার আনন্দ লাগে ততবার তাকেই বলা হয় ঈদ বুঝলেন নাই আবার বলছি যে ঘটনা ঘটে একবার মনে পড়ে বারে বার মনে পড়ে যতবার আনন্দ লাগে ততবার তাকে কি বলা হয় আল্লাহ রাখির নবী নবিকুল সম্রাট মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আজ থেকে দেড় হাজার বছর আগে আম্মা জান হাজরতে আমেনার নুরময় রেহেম থেকে মক্কাতুল মুকরমায় হাজরত আমেনার ঘরে তা শিফটি এসেছেন রবিউল আব্বালের বারো তারিখ শুভেশা দেখে সেই জন্য রবিউল আব্বাল মাসের আগমন ঘটলেই মমিনের হৃদয়ে দেড় হাজার বছর আগের সেই নূরময় শুভরাতের কথা জাগলে মমিনের হৃদয়ে আনন্দের হিল্লোল বয়ে যায় সেই আনন্দের প্রকাশ করার জন্য মমিন যদি মাহফিল করে নাতের সুলের আয়োজন করে ওয়াজ করে মিলাদুন নামে মাহফিল করে খাস মুনাজাত করে তাবাররুক বিতরণ করে তাকেই বলা হয় মাহফিলে ঈদে মিলাদুন নবী ঠিক

মিলাদুন পালন করা আবুল আহাবের কাজ যদি কেউ বলে মিলাদুন পালন করা আবুল আহাবের অনুসারীদের কাজ আল্লাহর কসম সে কাফের তাকে যে কাফের বলবে না সেও কাফের কারণ মিলাদুলনীর অস্বীকার তো রসুল উল্লা অস্বীকার ঠিক কিনা মিলাদ কোরআনে আসছে আসাসুল কোরআনে ইবনু কাসির রহমতুল্লাহ আট জন মিলাদ আলোচনা করেছেন বাবু মৌলিদি জিক্রি ইব্রাহিম বাবু মৌলিদি জিক্রি ইসমাইল বাবু মৌলিদি জিক্রি এসহাক বাবু মৌলিদি জিক্রিল আব্দির রসুল ঈসা ইবনে মারিয়ামাল বাতুল এইভাবে সাত থেকে আট জন নবীর মিলাদ পরিচ্ছেদ করে ইবনু কাসির কাসাসুল কোরআনে সাব্যস্ত করেছেন এই নবীদের মিলাদ কোরআনে আছে তাহলে অন্য নবীদের মিলাদ যদি কোরআনে থাকে যার উপর কোরআন নাজিল হয়েছে মোহাম্মদ সাহাশালাম ওনার মিলাদ কি কোরআনে আছে না নাই আমার ভাইরা আমার ভাইরা মিলাদের ব্যাপারে হাদিস আছে কতগুলো দালাইলুন নবুয়াত আল আজহার আল কাহেরা মিশরের ছাপ প্রথম থেকে নব্বই পৃষ্ঠা পর্যন্ত ছয়টি পরিচ্ছেদ মিলাদের উপর কায়েম করে ইমামে বাইহাকি হাকি মিলাদের আলোচনা করেছেন ২৬ পৃষ্ঠা কোথায় বাইহাকি হাকি বছর আগে যার জমানা শেষ তিনি সুনান বাইহাকিতে হাকিতে মিলাদের উপর ছয়টা পরিচ্ছেদ কায়েম করলেন এর মধ্যে একটি পরিচ্ছেদ হলো বাবু জিক্রি মৌলিদুল মুস্তাফা মোহাম্মদ মিলাদের আলোচনা আল্লাহ আকবর বলেন হাদিসে মিলাদ আছে না নাই আছে আল্লামা হাফেজ জালালউদ্দিন সিউতি রাহমাতুল্লাহ শুধু রাসূলুল্লাহর মিলাদের উপর কিতাব লিখলেন হুসনুল মাকসাদ ফি আমালিল মাওলিদ শুধু মিলাদ কে আমের আলোচনা আব্দুল হক মুহাদ্দিস দেহলাবী রাহমাতুল্লাহ ভারত উপমহাদেশে মার্কাজুল আসানি যাকে বলা হয় তিনি আখবারুল আখিয়ার কিতাবের ছয়শ পৃষ্ঠায়

তবে তোমার দয়ায় আমার একটি আমল বৃথা যাবে না যেটা কুশিলায় না পাবুই পাবো সেটা হলো আল্লাহ যখনই তোমার হাবিবের মিলাদ পড়ি তা দাঁড়ায় সালাম পড়ি কে কথা বুঝতেছেন তারপরে এই উপমহাদেশে আধ্যাত্মিক জগতের সর্ব উজ্জ্বল তারকা যার হাতে বাংলা বিহার ও আসামে দুই কোটি মানুষ ইসলাম গ্রহণ করে মুসলমান হয়েছেন এদেশের মানুষের লেংটি খুলে ধুতি খুলে মাথা টিকলি মুছে হাতের রাখি বন্ধন খুলে যিনি দেশের মানুষকে ইমান শিখিয়েছেন ইসলাম শিখিয়েছেন হাতে তসবি দিয়েছেন দুই কোটি মানুষ মুসলমান হয়েছে যার হাতে হাদিয়ে বাঙ্গাল শাকরামতলি জনপুরি রহমতুল্লাহ আলাই মিরাদ কিয়ামের পক্ষে ছয়টি কিতাব লিখেছেন